এই ভিডিও থেকে আমরা তিনজনকে তিনটা ব্যাগ গিভওয়ে করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিক এমকে ফ্যাশন থেকে। আমরা আবার গিভওয়ে দেওয়ার জন্য আপনারা আমাদের প্রতিটি কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করতে আছেন যে গিভওয়ে দেওয়ার জন্য, গিভওয়ে দেওয়ার জন্য। আমরা আবার নিয়ে আসলাম গিভওয়ে ক্যাম্পেইন। গিভওয়ে পাওয়ার জন্য আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে। যারা এখনো আমাদের পেজটা ফলো করেন নাই, একটা ফলো করে দিবেন। এরপরে এই ভিডিওটাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সুন্দর করে কমেন্ট করবেন, যাতে আপনিও বিজয় হতে পারেন। আর আপনার প্রিয়জনকে এই ভিডিওতে মেনশন করবেন, যাতে করে আপনার মেনশন দেখে আমাদের মোস্ট ভাইরাল তিনটা ব্যাগের কম্বো মাত্র 950 টাকা দিয়ে আপনার জন্য অর্ডার করতে পারে। এর আগের ভিডিওতে আমরা দুইজনকে বিজয় ঘোষণা করছি। প্রথম বিজয়কারী আমাদের মোস্ট ভাইরাল টাই ব্যাগটা গিভওয়ে পাইছে। দ্বিতীয় ব্যক্তি আমাদের YSL ব্যাগটা গিভওয়ে পাইছে। তাদের পালা শেষ, এবার আপনার পালা। এই ভিডিওর মধ্যে আমরা যে তিনজনকে বিজয় ঘোষণা করব, সেই তিনজনের মধ্যে যাতে আপনিও থাকেন, সেই কাজটাই করবেন। আমাদের কাজ হলো গিভওয়ে দেওয়া আর আপনাদের কাজ হলো গিভওয়ে নেওয়া। তো আর দেরি কিসের? গিভওয়ে পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সুন্দর একটা কমেন্ট করবেন, যাতে বিজয় আপনিও হতে পারেন। আর ফলো দিতে ভুলবেন না। ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।